আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের ভিডিওতে মহার্ঘ ভাতা নিয়ে আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে মহার্ঘ ভাতা বেসিকের সাথে যোগ হবে কিনা, পাঁচ পার্সেন্ট বিশেষ প্রণোদনা থাকবে কিনা, পেনশনভোগীরা, আউটসোর্সিং কর্মীরা, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং এমপিওভুক্ত প্রতিষ্ঠানে মহার্ঘ ভাতা পাবে কিনা, এছাড়াও কোন গ্রেডে কত পার্সেন্ট মহার্ঘ ভাতা পাবে এবং কবে থেকে মহার্ঘ ভাতা পাবে, সর্বনিম্ন কত টাকা মহার্ঘ ভাতা পাবে ইত্যাদি। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। প্রথমেই আসি মহার্ঘ ভাতা বেসিকের সাথে যোগ হবে কি না। এর উত্তর হচ্ছে হ্যাঁ, মহার্ঘ ভাতা বেসিকের সাথে যোগ হবে। এখানে দেখুন, ডক্টর মুখলেসুর রহমান এক সাংবাদিকের প্রশ্নের জবাবে বলেন, পরের বছর ইনক্রিমেন্টের সময় এই মহার্ঘ ভাতাটা তার বেসিকের সাথে যোগ হবে। অর্থাৎ আগামী অর্থবছরের ইনক্রিমেন্টের সময় মহার্ঘ ভাতা বেসিকের সাথে যোগ হবে। এরপরে আসি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও আউটসোর্সিং কর্মীরা, এমপিভুক্ত শিক্ষকরা এবং পেনশনভোগীরা মহার্ঘ ভাতা পাবে কিনা। এই প্রশ্নের উত্তরে আমরা দুই হাজার তেরো সালে মহার্ঘ ভাতার প্রজ্ঞাপনটি দেখি। দেখুন, এখানে বলা হয়েছে, সরকার হতে পেনশন গ্রহণকারী কর্মকর্তা কর্মচারীরা পেনশনের বিদ্যমান অংশের উপর বিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীগণ এই একই হারে মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত চুক্তিভিত্তিক নিয়োজিত কর্মকর্তা কর্মচারীদের ক্ষেত্রে চুক্তিভিত্তিক নিয়োজিত পদে নির্ধারিত মূল বেতনের ভিত্তিতে এ সুবিধা প্রযোজ্য হবেন। অর্থাৎ স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও আউটসোর্সিং কর্মীরা এবং এমপিভুক্ত শিক্ষক ও পেনশনভোগীরাও মহার্ঘ ভাতা পাবেন। এরপরে আসি বিশেষ প্রণোদনা পাঁচ পার্সেন্ট বাদ যাবে কিনা। এর উত্তর হচ্ছে হ্যাঁ, পাঁচ পার্সেন্ট বিশেষ প্রণোদনা বাদ যাবে। এখানে দেখুন কি বলা হয়েছে, শেখ হাসিনা সরকারের সময় চালু হওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা ভাতা বাতিল করে তার পরিবর্তে এই মহার্ঘ ভাতা চালুর পরিকল্পনা রয়েছে। এর পরের প্রশ্ন, সর্বোচ্চ এবং সর্বনিম্ন কত টাকা মহার্ঘ ভাতা দেওয়া হবে? এখন পর্যন্ত প্রস্তাবনা অনুযায়ী সর্বনিম্ন চার হাজার থেকে সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা মহার্ঘ ভাতা দেওয়া হবে। এরপরে আসি কোন গ্রেডে কত পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হবে। প্রাথমিক প্রস্তাবনা অনুযায়ী এক থেকে নয় নম্বর গ্রেডের কর্মীদের জন্য দশ শতাংশ এবং বাকি সব গ্রেডের জন্য বিশ শতাংশ হারে ভাতা চালুর কথা ভাবা হচ্ছে। এতে অতিরিক্ত খরচ হবে প্রায় ছয় হাজার কোটি টাকা। তবে এক থেকে নবম গ্রেডের ভাতা পনেরো শতাংশ বাড়লে মোট ব্যয় দাঁড়াবে ছয় হাজার পাঁচশো কোটি টাকা। অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডে বিশ শতাংশ মহার্ঘ ভাতা নিশ্চিত, তবে এক থেকে নবম গ্রেডের জন্য দশ শতাংশ বা পনেরো শতাংশ যে কোনো একটি হতে পারে। কবে থেকে মহার্ঘ ভাতা কার্যকর হবে এবং কোন মাসের বেতনের সাথে মহার্ঘ ভাতা পাওয়া যাবে? এর উত্তর হচ্ছে এক জুলাই থেকে মহার্ঘ ভাতা কার্যকর হবে এবং আগস্ট মাসের বেতনের সাথে মহার্ঘ ভাতা পাওয়া যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।